আমরা নীলবাগানোর যে চাচি বেটি বর্তমানে খুব বেশি ভাইরাল অবস্থাত আছেন, তা আমার ভিউয়ার্স ভাই সকল, আমার বন্ধু সকল ভিডিওটা খুব বেশি শেয়ার করে দিয়া নীলবাগানোর চাচি বেটির কাছে ভিডিওটা পৌঁছিয়া দিবা। কারণ চাচি বেটিয়ে কইতরা মানে রুস্টার হলরে তাই টার্গেট করে কইতরা ওখান যে আমার একটা ভিডিও তুমি দেন খারাপ দেখাইতে পারবাইনি, তে বেশি দেখাইবার দরকার নাই। ও যে আমি ভিডিওর সাইটে যে আপনার ফটোটা লাগাইছি চাচি বেটিরে হইয়ার আপনার যুবক ছেলে আর যুবত ফুড়ি ইলা শরীরে গোসাগসি করা জায়জ নি, হালাল হইব নি? আপনার নীলবাগান বহুত বড় বড় গণ্যমান্য আলিমুলামা হল আছেন, এরারে আপনি সম্পর্কে জিগাইবা। আর যুবক যুবতী ভাই বোনওয়ালা আঞ্জা করে ধরাটা জায়জ হইব নি? আপনি নিশ্চয় মুসলমানি মানিয়া চলেন, নিশ্চয় আপনি ইসলাম ধর্মরে মানিয়া চলেন। যদি আপনি আপনার ইসলাম ধর্মের একজন মুসলমান মহিলা মনে করেন, যদি আপনি মুসলমানিরে মানন, যদি কইন আমি মানি, তাইলে আপনার এলাকার গণ্যমান্য একজন আলিমুলামারে জিকাইবা যে আমার যুবক যুবতী ছেলে মেয়ে যে ওলা আঞ্জা আঞ্জা করে ধরেন আর শরীরের লগে শরীর গোসা মারিয়া ভিডিও বানাইন, এইটা কি ইসলাম শরীয়তে মানেনি? এটা যাই যাইবনি না যাই যাইবনি, হালাল হইবনি হারাম হইবনি, নিশ্চয় জিকাইবা। এর থেকে বড় গুণ আর কিতা হইতে পারে? আপনার যুবক যুবতী ছেলে মেয়ে যে শরীর দিয়ে গোসাগুসি করা বা একে অন্যরে আঞ্জা করে ধরা, এটা বিলকুল হারাম, সাইর মজবে হারাম, গুনাহে কবিরা। আপনি যে বারবার কইরা তুমি তাই খালি আমার লগে খুচাও কিতা লাগে, আমার আমি মহিলা মানুষ আমার লগে খুচাও কিতা লাগি, আপনার লগে খুচানির কারণ হইল ওখান যে আপনি আপনার ছেলেমেয়েরে যেটা অবস্থা করাইতরা গড়ের ভিতরে, এটা আপনি সোশ্যাল মিডিয়া ছাড়ি দিতরা। প্রত্যেকের ঘরও বড় বড় মোবাইল আছে, স্ক্রিন টাচ মোবাইল আছে, আপনার ঘর থেকে দামি দামি মোবাইলও মানুষের ঘরও আছে, প্রত্যেক ছেলে মেয়ে হল আছে না। এটা যুবক যুবতী ভাই বোন হলে দেখবা আপনার থেকে এটা খারাপ মেসেজ অকল দেখিয়া প্রত্যেকের ঘরও এটা প্রভাব পড়তে পারে, এই গান্দা মেসেজটা প্রত্যেকের ঘরও প্রভাব পড়তে পারে। এর লাগে আমরা সচেতন রাইজ যারা আছি, সচেতন রাইজে আমরা চাই আর যে আপনার ওটা গান্দাগি ভিডিও থেকে আপনারা হেফাজত করবার লাগে, আপনারে রুকাউট দিবার লাগে সারাই প্রতিবাদ করা। আপনি মনে করেন আপনার ছেলে মেয়ে যুবক যুবতী যে আঞ্জা আঞ্জির ভিডিও বানাইতরা, এটা খুব ভালো মেসেজ, আর প্রত্যেকের গড় গড়ে একটা খারাপ মেসেজ আপনার আপনার জরিয়ে একটা খারাপ মেসেজ। আর এর লাগে আপনার কাছে বিনম্রভাবে রিকোয়েস্ট করা হর, আপনার আপনার ছেলে মেয়েরে দিয়া যদি আঞ্জা আঞ্জির ভিডিও বানাই, আপনার হয়তো লজ্জা লাগে, কিন্তু মজবুরিত হইতে লাগে, আপনার গড় পর্যন্ত সীমাবদ্ধ রাখবেন। আপনি সোশ্যাল মিডিয়া ছাড়বা না। সোশ্যাল মিডিয়ায় কেন আপনার ওয়ার্ল্ডের হর জায়গার থেকে হর জাতে মানুষে আপনার দেখে। আপনার ছেলেমেয়েরা যখন আঞ্জা আঞ্জি এরা ভিডিও বানাইব, প্রত্যেকের গড়ওয়ালা ছেলে মেয়ে সকল আছেন, এরা দেখিয়া শয়তান চিন্তা কোনবা কোন সময় কোন ঘটনা হইব, কোন আক্রমণ হইব, কোনো ঠিক নাই। এর লাগি আপনার কাছে আর কি মানে রিকোয়েস্ট, আপনি রিকোয়েস্ট যদি বুঝেন আর কি, আপনি সম্পর্কে এটা বাদ দেন। আর আমার তো সন্দেহ হয় চাচি বেটি, আপনি মনে করেন কোনো সিলটি না, আমার সন্দেহ হয় আপনি যদি খাস কোনো সিলটি খাসাড়ির থেকে কোনো বেটি ওইতা, তা আপনি ইলা সোশ্যাল মিডিয়াত আইলাও না অনে, আপনার ছেলেমেয়েরও ইলা ভিডিও বানাইতে দিলাও না অনে। এর লাগি যদি আপনি আপনার মুসলমান মনে করেন আর আপনি আপনার সিলটি মনে করেন, তা আপনার কাছে রিকোয়েস্ট থাকলো আপনি নেক্সট ডে ইটা গান্দা মেসেজ সোশ্যাল মিডিয়াত আর আপলোড দিবা না।